বলতে পারবো।
ডিম ভাজি ওই রোদ্দুরি করবো। চল।
গরম কমানোর জন্য আমরা কি না করছি।
একটুখানি ফোন দেখি।
এই ঠান্ডার মধ্যে বসে বসে এসির হাওয়াতে তুমি একটুখানি ভয়েস ওভার দেবে তো কি হবে? এটা এটা মোবাইলের সাথে এতদিন ধরে কানেকশন করা হয়নি, আর আজকে ফাইনালি কানেকশন হয়ে গেছে। এখন আমি এখান থেকেই সবকিছু কমপ্লিট করতে পারবো।
কই
এখান দেখতে পাচ্ছ এই যে ফ্রিজার, এই যে দেখো, এই জায়গাটা এটা ষোলো রয়েছে তো, আমি যদি মনে করি এটা আঠেরো করবো তাহলে এখানে আঠেরোটা এই ওকে করলাম, চেঞ্জ, এর ওখানে দেখো।
তাই তো ষোলো আর ফোর আঠারো হয়ে গেছে। বাহ,
এখন আর ফ্রিজে হাত দিতে হবে না, এখন মোবাইলে আমি সব কন্ট্রোল করতে পারবো, বাইরে থেকেও কন্ট্রোল করতে পারবো।
করতে পারবে। হ্যাঁ, তাহলে তোমার ফ্রিজটা ভালো থাকবে, কারণ এইটাতে বারবার চাপ দিলে এই জায়গাটা যদি খারাপ হয়ে যায় তাহলে বেকার হয়ে যায়।
So hey guys, good morning, welcome back to new fresh vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর এইখানটায় দেখতে পাচ্ছ লিসা সকাল সকাল কি করছো?
আমি এই যে জানলা দিচ্ছি, নাহলে তো ঘরে আর থাকা যাবে না, গরম আছে।
আচ্ছা তো চলো, আর আমার চা কোথায়?
ওই তো রাখলাম, হ্যাঁ ওই যে চা রেখেছি।
ওই জানলাটা দেওয়া হয়েছে? ও এইখানটায় চা। তো এরকম সকালবেলা লিকার চা খাই, তোমরা তো সবাই জানো। এরকম সকালে গরম গরম লিকার চা দিয়ে আজকে সকালটা শুরু করা যায়। বাবা গরমে আরো গরম। গরম কমানোর জন্য আমরা কি না করছি। এই কিন্তু ওই দিকটায় দেখতে পাচ্ছ বাইরের দিকে একটা পেপার লাগানো আছে, মানে পেপার দিয়েছি জানলায় যেন রৌদ্র না পড়ে, তারপরেও গরম কমছে না, তাই তো?
মানে এসি চালানো হয় প্রতিদিন, তার সাথে এতগুলো সরঞ্জাম, মানে কতটা পরিমাণ গরম, ঘেমে গেছি পুরো কার্টুন।
আচ্ছা তো চলো এখন এই কার্টুনগুলো আবার এই জানলায় দিতে হবে, ওই জানলায় দিতে হবে।
ধরবো, এখানে দিচ্ছে কার্টুন, তাই তো? কি খাটনি, প্রত্যেকদিন দিতে হচ্ছে, প্রত্যেকদিন তুলতে হচ্ছে। ভালো লাগছে?
এদিকে
হয়ে গেল।
এদিকে হয়ে গেল, একদম অন্ধকার হয়ে গেল ঘর।
তুমি ভালো করে দাওনি, ধরো আমি ভালো করে দিয়ে দিচ্ছি।
কেন কি হয়েছে?
ভালো করে দাওনি তুমি, এটা এরম ভাবে দিই না তো আমি যেদিন
কিভাবে দাও তাহলে?
এটা খাপটা বসিয়ে নি, ওইদিকে আরো সরবে।
তাহলে এবার থেকে আমি আর দেবো না, তুমি দেবে।
আমি তো একদিন দুদিন দিই, তা তুমি দাও বলে ওই জন্য আমি আর দিই না। তুমি একটুখানি ভুল করেছো, এই জায়গাটা একটুখানি আলো আসছিল, আলো আসলে ভালো লাগে না।
তো এইখানটায় একটা জানলা সবে মাত্র হলো, দেন এখন আমরা ওই জানলাটাই দেবো, তো দিইনি।
এখন গেছে ওই জানলাতে, কি হলো? ধরবো ওই পাশে দিয়ে দিয়েছে, এই পাশটা দিতে হবে।
তো ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন পুরো কিন্তু অন্ধকার, যদিও আমার মোবাইলের লাইটের জন্য। আর আজকে কি রান্না হচ্ছে?
আজকে অনেক কিছু,
কি কি রান্না হবে আজকে?
আজকে
গরমে বেশি হালকা পাতলা করো।
হালকা পাতলাই হচ্ছে, আলু সেদ্ধ, টক ডাল, এই যে আম দিয়ে, এই দেখো আম দিয়ে ডাল,
তো এখানে তো আমার তো টক ডাল খেতে আমার খুব ভালো লাগে, আর গরমে তো একটু টক টক যদিও।
আমগুলো দেখো আর ডিম ভাজা করব, আর কালকের একটু মাটন আছে, হয়ে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে।
আর কিছু করবো না।
তো চলো আজকে হালকা পাতলাই খাওয়া, এত গরমে আর পারা যাচ্ছে না, একটু বসি। তো এখন সাড়ে এগারোটা বাজে আর এখন কিন্তু অস্বাভাবিক গরম পড়ছে। আমার মুখের অবস্থা দেখে তোমরা হয়তো বুঝেই গেছো। তো খিদে পেয়ে গেছে, তো সাড়ে এগারোটা বেজে গেছে।
তোমার তো সব রান্না হয়ে গিয়েছে, তাহলে তুমি এক কাজ করো, আর কালকে যে মাংসটা আছে ওটা দিয়ে দেবো অল্প করে ভাত।
হ্যাঁ
কালকের মাংসটা আছে ওটা দিয়ে অল্প করে ভাত দেবো।
দাও তো আগে খেয়ে নিই, পেটটা পুজো করে নিই, এমনি খিদে পেয়ে গেছে। সকাল থেকে শুধু শুধুমাত্র চা খেয়েছিলাম, দেন এখন কিছু একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার দুপুর আড়াইটা তিনটে দিকে খাবো। গরমে অ্যাকচুয়ালি খেতে ভালো লাগছে না, তবুও সকালবেলা মানে রাত্রে কম খেয়েছিলাম তো।
তো কালকের মাংস ছিল সেটা দিয়েই তোমাকে অল্প করে ভাত দিয়েছি, এখন এটা খেয়ে নাও, ঠিক আছে?
তো গরম ভাত মাংস, তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
দুপুরে হালকা পাতলা।
এত গরমে এমনি কষ্ট হচ্ছে, ফ্যানটা চালিয়ে দাও।
এখানে দেখো দুপুরবেলা হচ্ছে কি, দেখো
গরমে পাচ্ছি না, এর অবস্থা দেখো।
কি অবস্থা, এ পুরো হনুমান। এই চান করেছিস বাবু? পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, লেগে লেগে যাবে কিন্তু। চান করেছিস? তুমি করেছো?
না আমি করবো এখন, ঘেমে গেছি দেখতে পাচ্ছ না, গরমে মরে যাচ্ছে।
কি অবস্থা, এখনো চান করেনি, দুটো বাজতে। আমি তো চান টান করে এসেছি, ওই বাড়িতে আমার কাজ ছিল, সব মিটে গেছে।
আমি সবার আগে, আমি সবার আগে, আমি সাড়ে বারোটা, আমি সাড়ে বারোটা।
হ্যাঁ আমি কখন চান করেছি জানিস? আমি সেই দশটায় চান করেছি সত্যি।
মিথ্যে।
যাও চান করে এসো। ডিম ভাজতে হবে?
হুম
ডিম ভাজতে হবে?
হুম ভাজো।
নাও তাহলে ডিমটা ভাজ।
ডিম ভাজি, ওই রোদ্দুরি করবো। চল
এই তুই এখানে শুয়ে কেন, কি করছিস? আর ওদিকে ওর কাকাই কি করছে দেখি, কি করছো তুমি?
এটা এটা মোবাইলের সাথে কানেকশন করতে, কানেকশন এক মাস পরে, এতদিন ধরে কানেকশন করা হয়নি, আর আজকে ফাইনালি কানেকশন হয়ে গেছে।
এক মাস পরে
এখান থেকেই সবকিছু কমপ্লিট করতে পারো।
কই?
এখানে দেখতে পাচ্ছ এখানে ডিপ, আর এটা এখন ষোলো রয়েছে।
আর এটা ডিপ,
আমি যদি মনে করি ষোলো রয়েছে তো এখানে ষোলো রয়েছে, আমি যদি মনে করি এটা আঠেরো করব, তাহলে এখানে আঠেরোটা এই ওকে করলাম, চেঞ্জ, এর ওখানে দেখো।
এটা ফ্রিজার, ষোলো আর ফোর, এইটা আঠেরো হয়ে গেছে। বাহ দারুণ দারুণ
তো এটাই এখন আর ফ্রিজে হাত দিতে হবে না, এখন মোবাইলে আমি সব কন্ট্রোল করতে পারবো, বাইরে থেকেও কন্ট্রোল করতে পারবো।
করতে পারবো। হ্যাঁ তাহলে তোমার ফ্রিজটা ভালো থাকবে, কারণ এইটাতে বারবার চাপ দিলে এই জায়গাটা যদি খারাপ হয়ে যায় তাহলে বেকার হয়ে যাবে। আর এ কি করছে দেখো, তুমি এদিকে এ করছো আর ও পা ধরে কি করছে, কিছু একটা আবদার নাকি?
তো এতদিন তো এখন আমরা যাব হচ্ছে আম পাড়তে, কারণ আম পাড়া অনেক আজ কাঁচা আমের শরবত
চলো আমাদের একটা শর্ট, হ্যাঁ আমাদের একটা শর্ট ভিডিও হবে, তার জন্য এখন প্রিপারেশন করতে আমরা মাঠে আম পাচ্ছি।
কি
লাগি কই? এখন আমাদের লগি পাড়া হচ্ছে।
এটা দিয়ে আম পাড়া হবে।
তা একটা আম আছে, তারপরে খুঁজছে। এই দেখো এই গাছটাতে আমাদের দোকানের সামনে। লাকির দিকে দেখো,
বন্ধু কোথায় কোথায়?
লাকি দেখাচ্ছে। আম পাড়া হয়ে গেছে।
এইখানটা দেখ,
বলেছি।
এই
তো ফাইনালি কিন্তু আম পেয়ে গেছি। তো এখন প্রায় দুপুর দেড়টা বাজে, আর এখন আমরা দেখতে পাচ্ছ আম টাম নিয়ে একেবারে বসে পড়েছি। এখন হবে কাঁচা আমের শরবত।
গরমকালে সব ভিডিও মানেই আম।
তো এখন আমরা কাঁচা আমের শরবত খাবো। দেখতে পাচ্ছ এখানে সব কিছু নিয়ে বসে রয়েছে, চিনি, বিট লবণ, আম, একটা আম দিয়ে হবে নাকি?
হুম হুম
তো এটার কিন্তু একটা শর্ট ভিডিও আসবে ফেসবুকে। তো চলো এখন আমরা এটা বানাই, তারপর পরে। হেভি টেস্ট।
খা খা, হেভি। মুখটা দেখা, মুখটা দেখা,
কি হয়েছে বাবু?
মিষ্টি ভেবে খেয়েছে। আমার দিকে দেখা, আমার দিকে দেখা।
কি হলো, আবার দিচ্ছ কেন?
আরে প্রথমে একটা আমের করেছিলাম, ভেবেছিলাম ওতেই হয়ে যাবে, এত গরম লাগছে না, দিয়ে লাকিদের দেবো তো, তাই দেখলাম আবার কম হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। সেই জন্য আমি আবার একটা আম দিয়ে একটু
তো এইখানটায় আবার দিচ্ছ? তো প্রথমে এই কুড়ির দেওয়ার দরকার ছিল।
বুঝতে পারিনি।
তো এইমাত্র স্নান করে ওপরে আসলাম, আর এইখানটা এখন রেডি হয়নি।
হুম, রেডি হয়ে গেছে, এই তো এবার করবো, ঢালবো গ্লাসে।
তো চলো তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
কি সুন্দর হয়েছে দেখো,
আচ্ছা তোর ভালো লেগেছে সেটা বল আগে।
না।
ভালো লাগেনি তো খাচ্ছিস কেন? কইতে সরে যাচ্ছিস কেন? তো লিসা আজকে সত্যি অনেকদিন পর একটা ভালো জিনিস বানিয়ে খাবি যে।
ভালো লাগেনি তাই দিচ্ছি না। আচ্ছা তুমি এবার বলো যে আগের বছর তোমাকে পোড়া আমের খাইয়েছিলাম, সেটা বেশি ভালো লেগেছে না এটা বেশি ভালো?
না, কাঁচা আমেরটা বেশি ভালো লেগেছে।
কাঁচা আমেরটা বেশি ভালো।
তো গরমে কাঁচা আমের শরবত, আর এরকম দুপুরবেলা এত গরমে দেখতে পাচ্ছ কন্টিনিউয়াসলি ঘামছি।
তুমি শুধু আমার জন্য দু তিন কিলো চিনি এনে, চিনির ভান্ডার এনে রেখে দেবে, সবসময় পাঁচ কিলো চিনি এনে দেবে, প্রত্যেক দিন দু গ্লাস করে করে দেবে তোমাকে আর লাকিকে।
ও তো চলো এখানটায়। আর এখনো আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি, দেন এখন খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
তো দুপুরে এখন খেতে বসেছি। এইখানটায় দেখতে পাচ্ছ সাদা ভাত, মাছ ভাজা, ডিম ভাজা। এটা কিসের তরকারি?
ওটা লাউ দিয়ে ডিম দিয়ে, এটা হচ্ছে লাউ শাক, আর এটা হচ্ছে তোমার ডাল, টক ডাল।
হ্যাঁ ডাল। তো এখন খেতে বসে গেছি। তো আমি বেশি কিছু দিয়ে খাবো না, আর মাছ ভাজা, ডিম ভাজা আর ডাল দিলেই হয়ে যাবে। এই দুটো লাগবে না, শাক একটু অল্প একটু খাবো, তুমি নিয়ে নাও।
শাকটা খাও।
তো এতক্ষণ আমরা একটু রেস্ট নিচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে, আর এখন আমরা একটা ভয়েস ওভার দেবো। কী করছো?
এই তো ফোন দেখছি। কেন কি নেবো?
তাড়াতাড়ি নাও, ভয়েস ওভার দিতে হবে,
দেখেছো তুমি কেমন সারাদিন কাজ করে খাওয়া দাওয়া করে একটু শুতে এসছি, এখন বলছি ভয় যাবে, মানে এক মিনিটও রেস্ট নিতে দেবে না।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আমি এখন দেবো না, একটুখানি ফোন দেখি
এই ঠান্ডার মধ্যে বসে বসে এসির হাওয়াতে তুমি একটুখানি ভয়েস ওভার দেবে তো কী হবে? তাড়াতাড়ি নাও।
না, ঠিক আছে দিয়ে। তো এখন বাজে পাঁচটা, আর এতক্ষণ ধরে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি। এখন আমি একটু বেরোবো, আর ওই বাড়িতে যাচ্ছি, ওখান থেকে মেশোর সাথে যাবো, একটু মেশোর কেনাকাটা করার আছে, তাই আমাকে আর দিদিকে নিয়ে যাবে। আর ও এখন কি করবে জানি না।
একটু চাটা করে দিলে ভালো হতো।
এখন না, তুমি এখন চা খেতে হবে না,
হ্যাঁ
রেডি হয়ে গেছি এখন, মনে পড়েছে চা করে দেওয়ার কথা?
হুম, কখন ফিরবে? কখন?
দেখি কখন ফিরি, বেশিক্ষণ লাগবে না, চলে আসবো। তুমি এখন ঘরের মধ্যে একা একা কি করবে?
এটা চাটা কিছু করে দাও।
তুমি দেখো রেডি হও, সুন্দর করে রেডি হও। আমি আজকে নেই তো, তোমার আজকে ফ্রি টাইম, রেডি হয়ে তাই মস্ত দোকানে চলে যাও, আরো ভালো চা করে দেবে।
So guys good evening. আর লিসা গেছে মসলন্দপুর, আর আমি এখন রেডি হয়েছি, এখন একটু বাইরের দিকে যাব, কারণ সারাদিন ঘরের মধ্যে গরমে বাইরে বার হওয়া যাচ্ছে না একদমই। তো এখন একটু রেডি হয়ে তো বাইরে থেকে ঘুরে একটু বাড়ি আসলাম, তারপরে এখন ডিনার টিনার কমপ্লিট হয়ে গেল, আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর ওইখানটায় দেখো লিসা কি নিয়ে বসেছে।
কি নিয়ে বসেছি মানে কি আর বলি, ঈদে পরবো বলে যে শাড়িটা কিনেছিলাম সেটা তো ঈদে পরা হয়নি, সেটার ব্লাউজ রেডি হয়েছে এতদিন পর, তাই সেটা আমি একটু পর্যবেক্ষণ করছি। মানে এই দুটো তো কিনেছিলাম লাটকানগুলো লাগাবো বলে, তো কাকু এরকম নর্মাল করে দিয়েছে, তাই আমি এইগুলো নিজে এখন ওই গিট বেঁধে দেখছিলাম যে এর সাথে লাগালে ভালো লাগবে কিনা। তাই আমার ব্লাউজ।
তো ঠিক আছে, ও এখন ওই ব্লাউজ নিয়েই পরে থাকবে। তো এই গরমে খুব কষ্ট হয়ে গেছে, এইখানটায় একটা ভাঙাচোরা ফ্যান চলছে, তো এখন একটু হাওয়া খাবো। সত্যিই খুব গরম, মানে এত গরমে পারা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আর এখন আমার ভিডিওটা এডিটিং করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.